সালামু আলাইকুম রহমতুল্লাহ। Diganta Today নিউজে সবাইকে শুভেচ্ছা রইল। চকরিয়া পেকুয়ার কক্সবাজার ১ আসনে দাঁড়িপাল্লার প্রার্থী আব্দুল্লাহ আল ফারুকের ব্যাপক গণসংযোগ চলছে। বাংলাদেশ জামায়াত ইসলামী কোটাখালী ইউনিয়নের উদ্যোগে ২৪শে জুন এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। ইউনিয়ন জামায়াত ইসলামের আমির ও ইউপি চেয়ারম্যান মাওলানা আব্দুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ছিলেন জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী কক্সবাজার শহর জামায়াতের আমির ও চকরিয়া পেকুয়া ডেভেলপমেন্ট সোসাইটির চেয়ারম্যান আব্দুল্লাহ আল ফারুক। সম্মেলন শেষে নেতাকর্মীদের নিয়ে কোটাখালী বাজারে মিছিল ও গণসংযোগ করেন জননেতা আব্দুল্লাহ আল ফারুক। মাগরিবের নামাজের পরে কোটাখালী স্টেশনে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে আব্দুল্লাহ আল ফারুক বলেন, দুর্নীতির কারণে বাংলাদেশ পিছিয়ে আছে। বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে একটি দেশকে দুর্নীতিমুক্ত করা হবে। জামায়াত সুযোগ পেলে সাধারণ মানুষের শিক্ষা ও চিকিৎসা সুযোগ নিশ্চিত করবে। এতে বিশেষ অতিথি ছিলেন চকরিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা আবুল বশর, সেক্রেটারি অধ্যাপক মাওলানা সৈয়দ করিম, লক্কাচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম মুস্তাফা কাইসার, সাবেক ছাত্রনেতা জাহিদুল ইসলাম নোমান, সাবেক প্যানেল চেয়ারম্যান আব্দুল আউয়াল প্রমুখ। এদিকে গত সোমবার ২৩শে জুন বিকাল ৩টায় চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়নে জামায়াতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। কক্সবাজার শহর জামায়াতের আমির ও চকরিয়া পেকুয়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আব্দুল্লাহ আল ফারুক বলেন, ২৪শে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে একটি গোষ্ঠী অব্যাহতভাবে দুর্নীতি, লুটপাট ও দখলবাজি করে যাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানুষ এসবের জবাব দেওয়ার জন্য অপেক্ষা করছে। সোমবার ২৩শে জুন বিকাল ৩টায় চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়ন জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন। ডুলাহাজারা ইউনিয়ন জামায়াত ইসলামের সভাপতি মাওলানা শহীদুল ইসলামের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথির আব্দুল্লাহ আল ফারুক আরও বলেন, ডুলাহাজারা ইউনিয়ন জামায়াত ইসলামের সভাপতি মাওলানা শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি আব্দুল্লাহ আল ফারুক আরও বলেন, জামাত ক্ষমতায় গেলে দেশ দুর্নীতি, জুলুম ও শোষণ বন্ধ হবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চকরিয়া উপজেলার আমির মাওলানা আবুল বশর, ছাত্র শিবির কক্সবাজার জেলা সভাপতি আব্দুর রহিম নুরি, উপজেলা নায়েবে আমির মাওলানা মোহাম্মদ সাঈদ, সেক্রেটারি অধ্যাপক মাওলানা সৈয়দ করিম, উপজেলা দক্ষিণের সাবেক আমির মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক, কোটাখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাওলানা আব্দুর রহমান, বরৈতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সালেকুজ্জামান, হারবাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জহিরুদ্দিন আহমেদ বাবর, লক্কাচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা কাইসার, মালুমঘাট সাংগঠনিক ইউনিয়নের সভাপতি জমির উদ্দিন, ডুলাহাজারা ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ এহসান প্রমুখ। Diganta Today desk report.